Hello friend, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। এখন শশার সিজন শেষ হয়ে গেছে, যেহেতু এবছর প্রচুর তাপমাত্রা গেছে, শশার জমিতে মানে মাচার উপর শশা গাছ ঠিকমতো চারায়নি, অনেক জমিতে তো চাষি ফসল হারভেস্টও করতে পারেনি, তাই জমিতে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। আমরা আগাছা দমন করার জন্য কোন কোন আগাছানাশক স্প্রে করছি জমিতে সেই বিষয়ে আজকে ভিডিওটা বানিয়েছি। তো আপনারা সঙ্গে থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বিভিন্ন রকম আগাছার নাশক যেমন বিভিন্ন গোত্রের বিভিন্ন কোম্পানির এবং কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, যেহেতু আগামীতে আমন ধান রোপণের কাজ আসছে, তো আমন ধান জমিতে চাষ দেওয়ার আগে আমরা কোন আগাছানাশক ব্যবহার করব যেটা আমাদের জন্য খুব উপকার হবে, তো সেই বিষয়ে আমি ভিডিওটা বানিয়েছি। আপনারা সঙ্গে থাকুন। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেল আজ নতুন, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করি আজকে ভিডিও। আগেই বললাম, যেহেতু এবছর ওয়েদার খারাপ, শশার জমিতে বা ঝিঙে জমি বা কুমড়ো জমি বলুন, এবছর যে চাষগুলো হয়েছে মাচা জাতীয় যে ফসল, তো মাচা ঠিকমতো না চালানোর জন্য জমিতে কিন্তু প্রচুরভাবে আগাছা হয়েছে। তো আগাছা দমন করার জন্য আমরা প্রথমে যেটা ব্যবহার করে থাকি, Paraquat dichloride twenty four percent S L গোত্রের যে কোনো ওষুধ, মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ওষুধ পাওয়া যায়, যেমন ইফকো কোম্পানির কাবুটো আছে, কৃষি রসায়ন কোম্পানির ক্যাপিক আছে, তাছাড়াও পোগো প্লাস, অলকোয়াট, বিভিন্ন নামের বিভিন্ন রাসায়নিক আগাছানাশকগুলো আমরা জমিতে স্প্রে করি। মাটির উপরের অংশে যতটা আগাছা আছে আর কি ততটা বেশ ভালোভাবেই নষ্ট হয়ে যায়, কিন্তু এই ওষুধগুলো শিকড়ে তেমন এফেক্ট ফেলতে পারে না। তাই লক্ষ্য করা যায় যে শিকড় থেকে শিকড় গোড়া থেকে আবার দেখবেন নতুন করে কচি পাতা ছেড়েছে এবং আগের মতোই আগাছাটা আবার পুনরুজ্জীবিত হয়ে গেছে। আগাছানাশকগুলো আমরা জমিতে স্প্রে করি দেড়শো এম এল প্রতি ষোলো লিটার জলে। এগুলো কিন্তু যেহেতু এখন জমিতে কোনো রকম ফসল নেই, তাই আমরা জমিতে ব্যবহার করছি। এটা জমিতে ফসল থাকা অবস্থায়, বিশেষ করে যেগুলো মাচা জাতীয় ফসল, মাচা জাতীয় ফসলে কিন্তু ফসল থাকা অবস্থায়, গাছ ভালো থাকা অবস্থায়ও আপনারা জমিতে এগুলো প্রয়োগ করতে পারেন। তবে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, এক হচ্ছে মাটি যেন পুরোপুরি শুকনো থাকে এবং কোনো রকমভাবেই যে বৃষ্টি আসার সম্ভাবনা আছে এরকম অবস্থায় কিন্তু আপনারা দিতে পারবেন না, মানে আগাছাটা ছোট থাকা অবস্থায় জমিতে প্রয়োগ করতে হবে। আর এই এই গোত্রের আপনারা যদি আগাছানাশক স্প্রে করেন, তো আগাছানাশক স্প্রে করার পর মিনিমাম তিন থেকে পাঁচ দিন আপনারা জমিতে কোনো রকমভাবেই কোনো রকম ফসল রোপণ বা বপন করতে পারবেন না, এটা খেয়াল রাখতে হবে। যদি ঘাস বড় হয়ে থাকে তাহলে এর সঙ্গে আপনারা কিন্তু two four D sodium salt eighty percent W P গোত্রের যে powder, two four D powder নামে পরিচিত, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা একশো গ্রাম প্রতি ষোলো লিটার জলে আপনাদের ব্যবহার করতে হবে। কিন্তু এই পাউডারটা যখনই আপনারা টু ফোর ডি পাউডার ওই একসাথে স্প্রে করবেন, তখন কিন্তু মিনিমাম পনেরো দিন আপনারা সেই জমিতে কোনো রকমভাবে কোনো রকম ফসল রোপণ বা বপন করতে পারবেন না, এটা কিন্তু খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন।
যদি আপনারা টু ফোর ডি পাউডার না দেন তাহলে কিন্তু একটা two four D amine salt fifty eight percent S L মানে লিকুইড ফর্মে পাওয়া যায়, যেটা পঞ্চাশ এম এল আপনাকে প্রতি গ্রাম মানে প্রতি লিটার জলে গুলে আপনাকে স্প্রে করতে হবে। এগুলো কিন্তু ওই Paraquat Dichloride twenty four percent S L গোত্রের যে কোনো ওষুধের সাথে আপনারা দিতে পারেন। আচ্ছা, এরপরে বলি এরকম আরো গোড়া পচা, যেগুলো গোড়া সমেত ঘাসের পুরো পচে নষ্ট হয়ে যায়, সেরকম আরো কিছু রাসায়নিক আগাছানাশক পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। কৃষি রসায়ন কোম্পানির Sure Shot একশো গ্রাম প্রতি ষোলো লিটার জলে, কম্পোজিশন হচ্ছে ammonium salt glyphosate seventy one percent S G. এছাড়াও সুমিটোমো কেমিক্যাল অফ ইন্ডিয়া লিমিটেডের Mera একাত্তর নামে পরিচিত, এটাও কিন্তু একশো গ্রাম করে প্রতি ষোলো লিটার জলে আপনারা দিয়ে স্প্রে করতে পারেন। এতে কি হবে, আগাছা আগাছাগুলো সম্পূর্ণ গোড়া থেকে শিকড় সমেত পচে নষ্ট হয়ে যাবে। এগুলোকে স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এগুলো স্প্রে করার পর মিনিমাম পনেরো দিন আপনার জমিতে কিন্তু কোনো রকমভাবেই কোনো রকম ফসল রোপণ বা বপন করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো আমরা এই ওষুধগুলোই জমিতে সাধারণত ব্যবহার করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই Paraquat Dichloride twenty four percent S L এই ওষুধগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এক ঘন্টার মধ্যে আপনার রেজাল্ট বুঝতে পারবেন। এখানে খেয়াল করে দেখুন, এখানটায় ওষুধ দেওয়া হয়েছে, ঠিক এক ঘন্টা আগে এদিকটায় দেখুন মানে ঘাসগুলো সবুজ লাগছে, আর একদিকে দেখুন ঘাসগুলো কিন্তু লাল লাল লালচে লালচে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এক ঘন্টার মধ্যেই কিন্তু এর এফেক্ট হওয়া শুরু হয়ে যায়। আর যেগুলো গোড়া পচা এগুলো একটু সময় লাগে, দু থেকে চার দিন পরে দেখতে পাবেন গাছগুলো প্রথমে লালচে হয়ে যাবে, আস্তে আস্তে পুরো শুকিয়ে যাবে এবং পাঁচ থেকে সাত দিনের মধ্যেই সম্পূর্ণ ঘাসটাই নষ্ট হয়ে যাবে। তো এই আগাছানাশকগুলো যেভাবে বললাম আপনারা সেভাবে স্প্রে করতে পারেন, তাহলে আপনার জমি থেকে আপনি আগাছা সহজেই নির্মূল করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আপনার বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আরও একবার বলছি, যদি কোনো বন্ধু আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন, নতুন ভিডিও দেখছেন, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে একটি চাষভিত্তিক কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।